ভেঙে গেল আমার স্বপ্ন। এতদিন ধরে তিল তিল করে যেই স্বপ্নটা দেখে আসছি সেটা ভেঙে গেল। বলবো, আমি পরিচয় দিয়ে নিচ্ছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আমি যে কথাটা বলতে লাগছি সেটা হচ্ছে ইউটিউবের রুলস অনুযায়ী হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয় এবং 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হয়। সেটা হচ্ছে যেদিন থেকে আপনি ইউটিউব চ্যানেলটা খুলেছেন সেই দিন থেকেই এর দিনটা গোনা শুরু হয়। টানা 12 মাসের ভিতরে হচ্ছে এটা কমপ্লিট করতে হবে, তাহলেই হচ্ছে আপনি আপনার চ্যানেলের যে মনিটাইজ সেটা পাবেন। আর মনিটাইজ পেলে হচ্ছে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিভাবে এই নিয়মকানুন পালন করে কমপ্লিট করে তারপর হচ্ছে এখান থেকে আর্নিং করতে হয় সেটা আমার জানা। কারণ আমার এর আগে আরও একটি চ্যানেল ছিল এই নামই, সেটা থেকে কিন্তু আর্নিং শুরু হয়েছিল, সেটাতে আমার ডলারও ছিল, তো সেটা দিয়ে আমি আর্নিং করেছিলাম। তো আমার সেই চ্যানেলটা কোনোভাবে হচ্ছে উধাও হয়ে যায়, জানি না। তো আপনাদের ভাইয়ের একটু বিপদ ছিল, তাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো আমার চ্যানেলের দিকে আমি একটু মনোযোগ দিতে পারিনি। তো কোনো কারণে হচ্ছে আমার চ্যানেলটা ভ্যানিশ হয়ে গেছে, কি কারণে আমি বলতে পারিনি আজও। তো অনেকে বলে যে হ্যাক হয়ে গেছে, ডলার সহ আমি ডলার উঠাবো এরকম সময় ছিল। তো যাই হোক, সেটা আর কি বলবো, আমরা যারা ইউটিউবিং করি তারা তো বুঝি একটা চ্যানেল দাঁড়া করানো মনিটাইজ পেতেই অনেক কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে সেখান থেকে আবার আর্নিং করা। যারা আসলে আমরা এরকমভাবে শালীনতা বজায় ভিডিও বানাই তারা তো বুঝি, কারণ আমাদের এই চ্যানেলগুলো কিন্তু viral হয় না তেমন একটা, কারণ সব কিছু হচ্ছে ওপেন তারা পছন্দ করে। যদি আমি ফেস দেখে তারপর ভিডিও করতাম সেগুলো কিন্তু তাড়াতাড়ি viral হয়ে যেত। আর আমরা যারাই দেখেছি যে আমার অনেক আপুরা এরকমভাবে কষ্ট করে যারা ফেস দেখাতে চায় না, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানায়, সেগুলো হচ্ছে viral কমই হয়।
ইউটিউব যদি আমাদের viral না করে তো আমাদের তো কিছু করার নেই, কারণ আমরা হচ্ছে ইউটিউবের নিয়ম কানুন মেনেই চলি। তবে এতটুকু মানি না যেটা হচ্ছে তারা বলে ফেস দেখিয়ে ভিডিও করতে, কিন্তু আমরা ফেসটা দেখাই না।
তো পর্দা পজিশনে হচ্ছে ডেকে ডুকে যতটা পারি তাদের বোঝানোর চেষ্টা করি যে আমরা একজন মানুষ, আমরা কিছু করতেছি, কারণ আমরা ফেক না, এটাই বোঝানোর জন্য। আসলে আমরা ক্যামেরার আড়াল থেকে যতটা সামলিয়ে পারি যে ভিডিও বানানোর জন্য চেষ্টা করি সেরকম। তবে ইউটিউব সেটা চায় না, ইউটিউব চায় সরাসরি যেন দেখিয়ে আর কি ভিডিও বানাই সেরকমটা। তো
অনেক সময় দেখা যায় আপনাদের ভাইয়াকে ক্যামেরার সামনে আনি, তারপর হচ্ছে আমার মেয়ে খাবার খেতে যখন থাকে বা অন্য অন্য সময় হালকা পাতলা আনি। তারপর হচ্ছে সাইফুলকে বেশি একটা আনি না, সাইফুল আসলে আসতে চায় না ক্যামেরার সামনে। কিন্তু আমার হেল্পিং হ্যান্ড শেফালি আমার সাথে যখন কাজ করতে নেয় তখন হচ্ছে আমি ওকে তার ফেস সহই আনি। তো যাই হোক, এটা বোঝানোর চেষ্টা করি যে আমরা মানুষ, আমরা কিছু করি আর কিভাবে সংসারের কাজকে গুছিয়ে করতে হয়। সকাল ঘুম থেকে উঠে হচ্ছে বিছানাপাতি তুলি, ঘরটর ঝাড়ু দেওয়া হয়, এরপর সকালের নাস্তা বানানো, রান্না বান্না, ঘর গোছানো, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, এরপর বাইরে ঘুরতে যাওয়া বা কোথাও যাওয়ার সম্পূর্ণ ভিডিওগুলো এখানে তুলে ধরার চেষ্টা করি। লাইফস্টাইল ভিডিও মানে নিজেদের নিত্যদিনের যে কাজগুলো সেগুলি হচ্ছে শেয়ার করা হয়। তো কি করব, আমাদের ভিডিও যদি viral না হয় আর তাড়াতাড়ি যদি এক বছরের ভিতর কমপ্লিট না হয়, সেটা তো আর দোষ না। আসলে মনে চায় না অনেক সময় যে ভিডিও বানাই, এমনিতেই কাজকাম করে লেই, কারণ অনেক কাজ হচ্ছে আবার দেখায়ও না, ক্যামেরা অফ ক্যামেরাই করে ফেলি। তো <clears throat> সব কিছু যদি আমি ভিডিওতে ধারণ করতে যাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কেউ দেখতে চাইবে না। যার কারণে অল্প অল্প হচ্ছে ক্লিক নিয়ে হচ্ছে সেই কাজগুলো করি। এত দ্রুত তো আর সব কিছু কমপ্লিট হয়ে যায় না, তাই না? তো আমরা যারা ভিডিও বানাই তারাই বুঝি, কিন্তু অন্যরা কিন্তু সেটা তেমনভাবে বোঝে না। তো জানি না ইউটিউব কেন আমাদের প্রতি এতটা নির্দয়। পারতো তো দুই একটা ভিডিও viral করে আমার ওয়াচ টাইমটি পূরণ করতে। ইদানিং একটা ভিডিও viral হচ্ছিল, সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে হচ্ছে বিমান দুর্ঘটনা হলো, সেটা নিয়ে কথাবার্তা বলছিলাম। এই তো রান্নাবান্না সব সংসারে কাজ কাম করতে করতে হচ্ছে সেই কথাগুলো আসলে সেই সময় কিছুই ভালো লাগতেছিল না। আসলে সেটা খুবই কষ্টদায়ক, কারণ তখন মনের ভিতরে সেটাই ছিল, সেই কথাগুলোই ছিল, তো সেগুলোই তুলে ধরেছি। তো সেটাতে 2700 সাবস্ক্রাইবের উপরে হয়েছে সম্ভবত এরকম। তো এরকম যদি আর দুই চারটা ভিডিও এরকম হয়ে যেত তাহলে কিন্তু আমার এই যে অল্প কিছু ওয়াচ টাইম বাকি ছিল, আমি তো দেখেছিলাম যে 700, এরপর হচ্ছে ওই ভিডিওটা থেকে তো অনেকটাই ওয়াচ টাইম আরও পূরণ হয়েছে। তবে ওই যে দিন শেষ, মানে 12 মাস শেষ, তো যার কারণে হচ্ছে হয়তো বা আরও অল্প কিছুই বাকি ছিল, তো সেটা আর দেখা হয় নাই। নতুন করে হচ্ছে আবার ওয়াচ টাইম পূরণ করতে হবে, আবার হচ্ছে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, এই আর কি। তো আশা করি আপনারা সবাই জানেন যে এটা কতটা কষ্টের ব্যাপার। তো আমাদের মতো যারা আছেন তারা কষ্ট নিয়েন না, কারণ আমরা তো আর সেলিব্রিটি না, তো এই জন্য আমাদেরগুলো পূরণ হবে না, কারণ আমরা শালীনতা বজায়ই হচ্ছে ভিডিও বানাবো। ভিডিও viral হোক, মনিটাইজ হোক না হোক, ইনশাল্লাহ, কারণ হাল ছাড়বো না, কারণ এটা নিয়ে এখন একটা জগৎ হয়ে গেছে।
যেহেতু এর ভিতরে আজকে 3 বছর ধরে জড়িত আছি, আগের চ্যানেল তো ছিল, সেটার গল্প তো বললামই। তো এখন আবার এই যে এটা তো 12 মাস ধরে আর কি কাজ করতেছি। তো অল্প কিছুর জন্য হচ্ছে আমার সেটা আবার গোড়া থেকে শুরু করতে হবে। তো আশা করছি ভিডিওটা দেখে যারা আমার কষ্টটা বুঝবেন তারা ভিডিও হচ্ছে ক্লিক করলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে হচ্ছে ওয়াচ টাইমটা পূরণ হয়। অনেকে হচ্ছে ভিডিও ক্লিক করে একটা কমেন্ট করে চলে যায়, যার কারণে ওয়াচ টাইমটা পূরণ হয় না। আসলে একটা কমেন্ট বড় কথা না, কথা হচ্ছে ভিডিওটা যদি দেখা হয়। আমি হচ্ছে এরকম মানুষ, আমি যদি ভিডিও কোনো কারণে আপলোড নাও দেই, তারপর অন্যের ভিডিও আমি ঠিকই দেখি এবং দেখা শেষে কমেন্ট করি। আবার কোনোটাতে কমেন্ট করার সময়ও পাই না, কারণ
আমি এমনিতেই রেখে দিয়ে চলে যাই, অন্য কাজে ব্যস্ত থাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।